তোমার হারাইয়া যাওনের পথে আমি বৃক্ষ হইয়া জনম জনম অপেক্ষা করুম। আমার গা বাইয়া উঠব কোনো স্বর্ণলতা গাছ, ডালে বাসা বাঁধব কোনো নাম না জানা পাখি। ঝড়, বৃষ্টি, তুফান, সাইক্লোন, কত কিছু আমারে আওলা জাওলা কইরা দিয়া যাইব, তবু তোমার লাগিয়া আমার অপেক্ষা ফুরাইব না। আমি তোমার লাগিয়া অপেক্ষা কইরা বুঝাইয়া দিমু, সবার ফিরিত সস্তা হয় না, সবাই হাল ছাইরা দেয় না। কারো কারো অপেক্ষা এত বেশি দীর্ঘ হয় যে বয়স ফুরাইয়া যায়, জীবন ফুরাইয়া যায়, তবু প্রিয় মানুষের লাইগা অপেক্ষা ফুরায় না।